শখের মানুষের তেজ মারছি বস, মানসি তো অল্প খারাপ কবেই।
ও জেঠু, বলছিলাম কি, আমাদের যখন মারারি প্ল্যান ছিল রিচার্জের দাম বাড়িয়ে, তাহলে ঘটা করে সিমের নাম জিও রাখা কি দরকার ছিল? জিও।
মাঝে মধ্যে খুব ইচ্ছে হয় পাখি হয়ে কিছু মানুষজনের গায়ে হেগে দিই।
ছেলেদের মনে না অনেক কষ্ট, কি একটা কপাল, রাগ করে বাপের বাড়িও যেতে পারে না। আহারে।
মানুষজন রেস্টুরেন্টে গিয়ে এমন ভাবে খাবারের স্ট্যাটাস দেয় যেন আমরা বাড়িতে খাবার খাই না, সিমেন্ট বালি।
নায়কের মতন বয়ফ্রেন্ড ছিল আমার, ব্যাস নাটক দেখিয়ে চলে গেল।
হাত থেকে ফোন পড়তে পড়তে যখন বাঁচাইলি, তখন মনে হয় শালা যেমন অর্ধেক দুনিয়া বাঁচাই দিলি।